নমস্কার।
নমস্কার বন্ধুরা, আদর্শ গৃহস্থ আশ্রম অনুষ্ঠানে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। একবার পিতা ও পুত্র মাঠে ঘুড়ি ওড়াতে গেল। ঘুড়ি ওড়াতে ওড়াতে ছোট ছেলে সে জিজ্ঞেস করলো, বাবা ঘুড়িটা তো অনেক উঁচুতে উড়েছে, যদি ঘুড়িটা আমরা এই লাঠাই থেকে যদি কেটে দিই তখন কি হবে? তো বাবা ছোট্ট ছেলের কোয়েশ্চেনটা শুনে বাবা কি করলো, ঘুড়িটা ছিঁড়ে দিল। ঘুড়িটা ছেঁড়া মাত্রই ঘুড়িটা আরও উঁচুতে উঠতে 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 একসময় গিয়ে অনেক দূরে মাটিতে পড়ে গেল। তখন বাবা ছেলেকে শিক্ষা দিচ্ছে, ছেলেকে খুব সুন্দরভাবে বোঝালো যে দেখো, এই লাঠাইটা হচ্ছে আমাদের পরিবার আর এই ঘুড়িটা হচ্ছে আমাদের জীবন। আমাদের পরিবার যদি আমাদের সাথে সব সময় একাত্মভাবে থাকে, খুব সুন্দরভাবে জুড়ে থাকে, তখন কিন্তু আমাদের জীবন আরও উঁচু থেকে উচ্চতর হয়ে যায়। আর আমরা যদি সেই পরিবার থেকে, সেই লাঠাই থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যাই, তো আমাদের অবস্থাও কিন্তু সেই ঘুড়ির মতন হয়ে যায়।
ঠিক তাই। যে কথাটা আজ আমরা আলোচনা করছি সেটা হচ্ছে সম্পর্ক। আদর্শ গৃহস্থ আশ্রম, এই পর্যায়ে আমরা যে সংক্ষিপ্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকে, তার মধ্যে একটি বৈশিষ্ট্যিক দিক আমরা আলোচনা করছি, সেটা হলো সম্পর্কে মধুরতা এবং বিশ্বাসের জোর। আর সেই দিক দিয়েই আলোচনা করার জন্য আমাদের সাথে এই স্টুডিওতে কিছু বিশিষ্ট অতিথিগণ উপস্থিত হয়েছেন। আসুন তাদের সাথে আলাপ করে নিই। নমস্কার।
নমস্কার, আপনাদের সকলকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
আর তার আগে বলে দিই, সঞ্চালনায় আমি আছি তনয়া, আর আমার সাথে
আমি সুরজিৎ। শুরুতেই একটু আপনাদের সকলের পরিচয় নিয়ে নেবো যে আপনারা কোথা থেকে এসছেন এবং এই ব্রহ্মাকুমারী সংস্থার সাথে আপনারা কতদিন জড়িত।
পশ্চিম মেদিনীপুর থেকে, নাম বিকে প্রলয় ওঝা।
আচ্ছা
আচ্ছা
আমরা দু হাজার চোদ্দো থেকে জ্ঞানে এসেছি।
আচ্ছা দিদি আপনি?
সোমা ওঝা, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি, হাউস ওয়াইফ,
আচ্ছা, আর সংস্থার সাথে কতদিন জড়িত?
দশ বছর।
আচ্ছা, অনেকটা রাস্তা।
আচ্ছা, দশ বছর অনেকটা সময়। এই দশ বছর আপনারা এই ব্রহ্মাকুমারীর সাথে সত্যি আপনাদের মুখেও কিন্তু এটা প্রস্ফুটিত যে আপনারা একটা খুব ভালো জায়গায় যাচ্ছেন।
হ্যাঁ, পরিচয় করে নেব আমাদের ব্রহ্মকুমারী দিদি জ্যোতি দিদির সাথে। নমস্কার দিদি।
নমস্কার, আমার নাম ব্রহ্মাকুমারী জ্যোতি।
আর
আমি দু হাজার দুই সাল থেকে এই জ্ঞান মার্গে আছি।
আচ্ছা, এবারে প্রথমেই প্রশ্ন করি দাদাকে। আচ্ছা দাদা, এই যে ধরুন আজকালকার আমাদের ভীষণ ব্যস্ত জীবন, হ্যাঁ, কিন্তু সংসারে দেখা যায় যে এই যে দৈনন্দিন জীবনে চলতে গেলে ছোটোখাটো খুঁটিনাটি একটু সংসারে হয়েই থাকে মনোমালিন্যের দিক দিয়ে।
হুম,
তো আপনি যে এই যে জ্ঞানটা নিয়েছেন, এটা আপনার মধ্যে কি করে একটা সামঞ্জস্য বজায় রেখে আর সমাজেও চলে পরিবারেও মধুরতা বজায় রাখতে সাহায্য করেছে, যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
একদম ইজি অনুভব করছি। সবসময় যে কোনো কাজ কঠিন নয়, সবসময় সঠিকভাবেই হয় এবং কোনো সমস্যা নয়, সমাধান স্বরূপের দিকেই যাই।
হুম,
সমস্যা না সমাধান স্বরূপ, আর বিজি না এখন, ইজি।
ইজি।
হ্যাঁ, ইজি। খুব সুন্দর একটা আনসার আপনি দিলেন আমাদেরকে।
রাইট রাইট,
দিদি আপনার কাছে আসবো। ধরুন সংসার, আর কথিত আছে সংসার সুখের হয় রমণীর গুণে। তা এই যে আমাদের মধ্যে কি গুণের আবির্ভাব আপনার মধ্যে ঘটেছে এই জ্ঞান নেয়ার পর, যাতে করে আপনি এই যে জীবনের মধ্যে পরিবর্তন আনতে পেরেছেন বা খুব একটা সামঞ্জস্য ভারসাম্য বজায় রেখে সম্পর্কের মধ্যে মধুরতা এনেছেন?
বাবাকে পাইনি তখন, তার আগে ছোটোখাটো বিষয়ে খুব ক্রোধ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
এখন বাবাকে পাওয়ার পরে ক্রোধ অনেক, মানে ক্রোধ নাই, কমেই গেছে। এরকম সুখ শান্তি সংসারে সবাইকে একসাথে নিয়ে চলা পরিবারের।
মানে সহযোগিতা।
হুম।
এবার দিদির কাছে একটু আসবো যে দিদি যদি একটু, যে এনারা তো আপনাদের ওখানে যাচ্ছেন, আপনাদের সেন্টারে যাচ্ছেন, তো এনাদের সম্পর্কে, এনাদের মধ্যে আপনারা কি পরিবর্তন দেখেছেন?
যখন ওনারা বাবাকে চিনলেন, ওনাদের মধ্যে দেখেছি খুব শান্ত স্বভাব চলে এসেছে এবং ঘরের মধ্যে যে আগে খিটফিট হতো সেটাও এখন অনেক পরিবর্তন হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা
এবং স্বভাব সংস্কারের মধ্যে যে একের অপরের মধ্যে প্রত্যেকের ঘরের, আমি ওনাদের বাড়িতেও গেছি, সুসম্পর্ক আছে এবং একটা অন্য ধরনের শান্তি বজায় থাকে, এটা আমি অনুভব করেছি।
আচ্ছা দিদি, এই যে আপনি একটা খুব সুন্দর অনুভূতি আমাদের সাথে শেয়ার করলেন, একটা লাইভ এক্সাম্পল। তো ধরুন এই যে দিদি আমাদেরকে বলছেন যে একটু ক্রোধের অংশ ছিল, তো এইরকম যদি আমাদের মধ্যে কোনো নেগেটিভ কোয়ালিটি থেকে থাকে, আমরা কি তাই সেটা জয় করতে পারি?
ক্রোধ আমাদের আসে, আমাদের মধ্যে যখন চাওয়া পাওয়াটা, আকাঙ্ক্ষাটা বেশি থাকে
হুম, এটা কিন্তু আপনি একদম ঠিক বলেছেন।
এবং সেই ক্রোধ কখনো হয়তো বাহ্যিকভাবে প্রকাশ পায়, কিন্তু কখনো কখনো হয়তো আমার নিজের অন্তরেই থাকে।
হুম হুম
হুম
হ্যাঁ, তো এইটা আমরা যখন পরমাত্মার শিব বাবা তিনি আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন, অর্থাৎ সম্মান দিয়েছেন,
হুম হুম
হুম হুম
সেই সম্মানে যখন আমরা স্থিত হয়ে যাব, হ্যাঁ, ওই আমি সর্বশক্তিমান আত্মা এবং আমি এক সুখী আত্মা এবং আমি সন্তুষ্ট মনি আত্মা,
হুম হুম হুম।
হুম হুম।
আমার কাছে সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
মানে কন্টেন্টমেন্ট, যখন আমরা ভেতর থেকে ফুলফিলনেস যাকে বলছি, যখন থাকবো তো অটোমেটিক রাগের তো আর যে সবকিছু পেয়েছে তার রাগের আর কি দরকার।
হ্যাঁ, গেছে
তো প্রলয় ভাই একটু যদি আপনার প্র্যাকটিক্যাল জীবন যদি আমাদের সাথে শেয়ার করেন যে কি করে আপনি নিজেকে পরিবর্তন করেছেন।
করেন।
দু হাজার চোদ্দোতে যখন আমরা এই জ্ঞানে আসি
হুম
হুম হুম
তখন একটা বিভিন্ন রকম সমস্যা যেরকম দৈনন্দিন জীবন থাকে সেটা
হুম
হুম হুম, নিশ্চয়ই।
অনুভব তো সবারই আছে আমাদের, কিন্তু আজ দশ বছরে যেভাবে আমরা নিজেকে চলতে পারছি, দুনিয়া সব আমাদের কাছে শত্রু হয়ে গিয়েছিল, সব কিছুই উল্টা দিকেই যাচ্ছিল,
হুম।
আচ্ছা,
আচ্ছা।
কিন্তু এই জ্ঞানে আসার পর সব জুড়ে গেল, গ্রাম সব বিরোধ হয়ে গেল।
সব বিরোধ। মানে দেখা যেতে পারছে যে এটা আপনি জ্ঞানটা নেয়ার পর এই যে একে অপরের প্রতি একটা বিশ্বাস, একে অপরের প্রতি একটা একটা সহানুভূতি, একটা সহনশীলতা, বা একে অপরকে বলতে পারি মেনে নেওয়া, তাই না?
মেনে নেওয়া। হুম
যে যেমন তাকে তেমন, সেটাই আজকাল হচ্ছে না বলে সমস্যাটা আমাদের মধ্যে হচ্ছে, ঠিক তাই।
হুম, একদম একদম।
দিদি আপনাকে জিজ্ঞাসা করব, ধরুন হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমনি মানুষের মধ্যে ভালো খারাপ দুটো মিশিয়েই থাকে।
এক্স্যাক্টলি।
তো আপনি কি করে ভালোটাকে ভালোভাবে নিয়েছেন সেটা তো সবাই নিতে পারে, কিন্তু আমরা খারাপটা যেন মেনে নিতে পারি।
আচ্ছা।
যেমন একটা সাধারণ আমরা যদি দেখি,
সামান্য কোনো কিছু জিনিস খুঁজে যখন, তখন আমি, ও হয়তো উত্তেজিত হয়েই বলছে, আমি ঠান্ডা মাথায় দিয়ে দিই।
হ্যাঁ হুম, তো এই পরিবর্তনটা আপনার মধ্যে ঘটেছে সেটা আমরা বুঝতে পারছি। দিদি আপনার কাছে আসি, এই যে ওনারা একে অপরকে এত সুন্দর করে গ্রহণ করেছেন, একটা আদর্শ পরিবার দেখতে পাচ্ছি, তো পরমাত্মা কিভাবে এসে আমাদের এই সম্পর্কের যে সমীকরণগুলো এগুলো পাল্টে দেন, যদি আপনি একটু বলেন।
পরমপিতা পরমাত্মা শিব বাবা তিনি এসে বলছেন যে তোমার স্বভাব সংস্কার একসময় কীরকম ছিল,
হুম
আচ্ছা।
তুমি দেখো যে একসময় তোমরা একান্নবর্তী পরিবারেই ছিলে,
হুম হুম হুম
হুম
হ্যাঁ, সেখানে কিন্তু সুখ শান্তি বজায় ছিল এবং তার কারণই হচ্ছে যে স্বভাব সংস্কার।
একদম।
হুম
আমরা ভাবি যদি সংসার সুখের হয় গুণের দ্বারাই,
হুম
হুম
অর্থাৎ সংস্কারের দ্বারাই কিন্তু আমাদের সংসার তৈরি হয়।
নিশ্চয়ই।
হুম হুম
আমরা যদি আমাদের সংস্কার অর্থাৎ যে আমাদের যে আন্তরিক আভ্যন্তরীণ যে শক্তি, আমাদের মধ্যে শান্তির গুণ আছে, আমরা কিন্তু এটাই খুঁজে বেড়াই।
হুম হুম
হুম
আচ্ছা।
আমাদের মধ্যে সুখের গুণ আছে, আমরা এটাই চেয়ে বেড়াই।
হুম হুম এক্স্যাক্টলি।
তো যখন আমরা ওই গুণে বা ওই শক্তিগুলোতে স্থিত হয়ে যাব, অর্থাৎ পরমাত্মার যে এসে তিনি যে রাজযোগ মেডিটেশন শিক্ষা দিচ্ছেন
হুম হুম
হুম
তার সাথে যখন যুক্ত হচ্ছি, অর্থাৎ সেই জ্ঞানের দ্বারা
হুম হুম হুম
হুম হুম
যখন আমাদের মধ্যে প্রচুর জ্ঞান থাকবে, অর্থাৎ নিজেকে যখন জেনে যাব যে আমরা যে কথা বলছি,
হুম হুম
হুম
যেরকম একে অন্যের সাথে ব্যবহার করছি, এই ব্যবহারটা কিন্তু অনুপযুক্ত,
হুম আচ্ছা
আচ্ছা আচ্ছা।
অন্যের কাছে অনুপযুক্ত।
মানে আমাদের জ্ঞানের মাধ্যমেই আমাদের ভেতরে ঈশ্বর
হুম
সংস্কারের মধ্যে আমাদের মধ্যে
পরিবর্তন আনেন।
নিশ্চয়ই
পরিবর্তনের শক্তি আসবে।
Right right. একটু প্রলয় ভাইয়ের কাছ থেকে তার অনুভব শোনা যাক।
নিশ্চয়ই
আপনি যদি আপনার প্র্যাকটিক্যাল কিছু অনুভব যেটার মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন হয়েছে, যদি আমাদের দর্শকদের একটু শোনান।
নিশ্চয়ই।
এই জ্ঞানে যখন আমরা এসেছিলাম প্রথম, আমাদের ঘরে একটা ছোট্ট বাবার ঘর ছিল।
আচ্ছা।
তো হঠাৎ করে খুব আমরা দিকে আমাদের যে আমাদের দিদি সেন্টারে বললেন আপনি আবার আরামবাগ যাবেন, আমি তখন না বললাম।
হুম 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 হুম
তারপরে কিছুক্ষণ পরে বললাম যে ঠিক আছে দিদি যাব। তো আমাদের ওই ছোট বাবার ঘরটা নিয়ে অনেকেই জিজ্ঞেস করতো কোনটা বাবার ঘর, ওই একটা ঝুপড়ি আছে ওইদিকে ছোট।
আচ্ছা
তো তারপরে আমরা যখন আরামবাগ গেলাম, বাবা কাকু নিমিত করে একটা বড় রকম হল ঘর হয়ে গেছে। এটা
আচ্ছা।
আচ্ছা
আমার কাছে খুব অনুভব যে পরমাত্মার ঈশ্বরের কৃপায় এটা আমাদের কি এই ছোট ঝুপড়ি থেকে একটা বৃহৎ যা হোক একটা মহল হয়ে গেছে।
হুম। বাহ!
আচ্ছা আচ্ছা,
আর শুনেছি যে আপনাদের বাড়িতে প্রচুর মানুষজন প্রতিনিয়ত এই রাজযোগ শিক্ষা শিখতে এখানে আসেন।
হ্যাঁ ঠিক একবার।
তো কতজন আপনাদের বাড়িতে আসেন?
হ্যাঁ, এখন আমাদের এখানে পঞ্চান্ন জন কন্টিনিউ ক্লাস করতে আসেন। হ্যাঁ, ভালো লাগে, সবাই এত খুশিতে আছে আমাকেও খুব ভালো লাগে সবারই আনন্দ দেখে।
অসাধারণ।
ক্লাস কে করায়? আপনারাই দুজনেই করান?
হ্যাঁ, আমরা দুজনে করে, আমাদের মেদিনীপুর থেকে দিদিও আসেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা দিদি, এবার তাহলে আপনার কাছে আসি। এই যে ধরুন আপনারা সবাই মিলে ক্লাস করছেন, এটা একটা সংগঠন বলতে পারি ছোটোখাটো। ধরুন সংগঠনে আমরা কি করে মিলেমিশে থাকতে পারি, কি কি গুণ আপনি মনে হয় আপনি এই যে সংগঠনের মধ্যে সবার মধ্যে দেন যে সবাই আপনাকে একজন আদর্শ বলে মনে করে?
হুম হুম।
এমনি আমাদের ঘরকে যখন সবাই বাচ্চারা সন্ধ্যাবেলা আসে বাবার বাড়িতে, তখন খুব বাড়িতে আসার পর তারা খুব সব বলছে এখানটা খুব শান্তির জায়গা, শান্তি অনুভব করে। এমনকি গরমকালে গ্রীষ্মর দিনে আসলে বলে খুব ঠান্ডা লাগে।
আচ্ছা,
আচ্ছা, শান্তির এসি।
হ্যাঁ, শান্তির এসি।
শান্তি বেশি। হুম
এটাই তো দরকার না, যে
নিশ্চয়ই
হুম
ঘরের বাইরের বাতাবরণ যতই গরম থাকুক কিন্তু মনটা শান্ত থাকা দরকার।
হুম মনটা শান্ত।
নিশ্চয়ই। দিদি আপনাকে জিজ্ঞাসা করি, এই যে মন মানুষের জীবনের আজকাল বলতে পারেন আউট অফ কন্ট্রোল, এই যে রাজযোগ মেডিটেশন বা এই যে জ্ঞান, এটা আমাদের মনের ওপর কি প্রভাব ফেলে?
রাজযোগ মেডিটেশনের দ্বারাই আমাদের মন অনেক শান্ত হয়ে যায়।
আচ্ছা।
যখন আমরা মেডিটেশন মানে আর কিছু নেই, যখন আমরা পজিটিভ চিন্তন করব,
হুম
আচ্ছা আচ্ছা।
যেটা ধ্যান রাখা।
হুম
আমরা যে যখন ভক্তিতে শুনেছি ধ্যান, ধ্যান মানে অন্য কোনো দুনিয়াতে যে আমরা হারিয়ে যাব চিন্তন করতে করতে, সেটা কিন্তু আমাদের এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে শেখানো হয় না।
হুম হুম।
হুম
আচ্ছা।
ধ্যান মানে অ্যাটেনশন রাখা, অর্থাৎ আমরা নিজের প্রতি যখন অ্যাটেনশন রাখবো, যে আমি যেই চিন্তাটা করছি, শিব বাবা যেটা বলেন সেটা তুমি আগে নিজেকে যাচাই করে নাও
হুম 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 হুম
হুম হুম
হুম হুম।
যে সেটা অন্যের কল্যাণমূলক হবে কি না।
আচ্ছা।
রাইট রাইট, মানে পজিটিভিটি।
হ্যাঁ, পজিটিভ যেটা
হুম
হ্যাঁ।
কল্যাণকারী হয়, বিনাশকারী নয়, মানে অন্যের ক্ষতি করবে এরকম চিন্তা আমি করছি কি না সেটা তুমি দেখো।
হুম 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 হুম।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে সবার প্রতি শুভ ভাবনা
হ্যাঁ
শুভকামনা, শুভকামনা।
রাখা, হ্যাঁ, সবার যাতে ভালো হয় না, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করা।
হ্যাঁ, শুভ ভাবনা, শুভ কামনা। হ্যাঁ,
তো ও, এরকম কি কখনো কিছু হয়েছে যে সবার ভালো চাইতে চাইতে নিজেদের ক্ষতি হয়েছে, বা নিজেদের সাথে এমন কিছু হয়েছে মনে হচ্ছে যে ঈশ্বরই এরকম খারাপ করিয়েছে, এরকম কি কখনো হয়েছে?
সবারই ভালো চাইতে যাচ্ছে, নিজেরই খুব ভালো হয়ে গেছে।
হুম।
কত এত সুন্দর লাগে, এই জ্ঞানের মাধ্যমে আমরা এসে বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা।
আগে তো আমাদের নিজেরটাই ভাবতাম, কিন্তু তখনই ভালো হলো যখন সবারই ভালো চাইলাম।
অথচ নিশ্চয়ই নিশ্চয়ই, অথচ আমরা কি শিখে আসি, এটা করো না অমুক হবে, সেটা করো না তমুক হবে, কিন্তু
ঠিক,
হুম হুম।
কিন্তু হ্যাঁ ভুল
এটা যে কত ভুল এবং ঈশ্বর যে শুধুমাত্র আমাদের মঙ্গল বা কামনাই করেন এবং সকলের ভালো চান, এটা কিন্তু আমরা বুঝতে পারছি আপনাদের জ্ঞানের মাধ্যমে।
কামনা করা ভালো চান খুব পেটম, একদম একদম
এমনকি পুরো পরিবার বাবাকে পাওয়ার পর একভাবে সবাই একসাথে চলছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের পরিবারের সম্পর্কে যদি আরেকটু বলেন যে পরিবারে কতজন আছেন বা তারাও কিভাবে বাবাকে, যাকে আপনারা ভগবান বলছেন, তাকে মেনে নিয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা।
প্রথম প্রথম খুব এরকম টেনশন হতো বাবাকে মানবে কি না,
হুম।
হুম,
ছোট বাচ্চা ছিল দশ বছর তখন বাবাকে পাওয়ার সময়, হয়তো ক্লাসে অসুবিধা করবে কি, বাবাই সব কিছু আস্তে আস্তে সব এক করে দিয়েছে।
আচ্ছা।
নিশ্চয়ই। মানে আজকালকার দিনে জয়েন্ট ফ্যামিলি ব্যাপারটা মানে খুবই আমরা দেখছি রেয়ার।
আপনাদেরও জয়েন্ট ফ্যামিলি?
জয়েন
হুম,
আচ্ছা আচ্ছা, তো ওই বিষয়টা আমার মাথায় আসছে যে বাঙালি পরিবার খাওয়া দাওয়া নিয়ে তো খুব সমস্যা তো হয়, তো
নিশ্চয়ই
হুম হুম।
আপনাদের খাওয়া দাওয়ার বিষয়টা যদি কিরকম খান পান আমাদের আপনারা করে থাকেন প্রতিনিয়ত?
নিরামিষ খাবার খাই।
নিরামিষ খাবার, সাত্ত্বিক আহার, এবং আমার মনে হয় এটা শরীরের দিক দিয়েও
হুম।
খুব বেটার।
ঠিক।
আগে আমরা বুঝতাম নি যে ওই খাবার সব খেতে অনেক শরীরে রোগ হয়ে গিয়েছিল,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আমার নিজেতে দেখেছি। তারপরে যখন এইসব সাত্ত্বিক আবার আরম্ভ করলাম, কিন্তু ওই যে আমাদের দশ বছর আগে যে কঠিন কঠিন রোগগুলো ছিল সেগুলো সব কেটে গেছে।
হুম। তো আমরা অ্যাকচুয়ালি না, যেহেতু বাঙালি তো মাছে ভাতে বাঙালি, <laughs> নিরামিষ ঠিক খেতে পারি না, তো সেই ক্ষেত্রে কি আমাদেরও কি নিরামিষাশী হতে হবে?
হুম। না না না, করতে হবে না। আগে জ্ঞানে
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আসুক, ভালো করে নিজেকে চিনুক, বুঝুক। একটা লোকের ভয়ভীত আছে এই জ্ঞানে মার্গে এলেই হয়তো বিয়ে শাদী করা যাবে নি বা খান পানের উপরে এ করতে হবে, কোনো ব্যাপার না।
হুম হুম হুম
আগে পরমাত্মাকে চিনুক, নিজেকে চিনুক, অলরেডি
আচ্ছা
হুম হুম,
ঠিক হয়ে যাবে।
আচ্ছা দিদি আপনার কাছে আসি। এই যে দাদা এত সুন্দর সুন্দর কিছু ধারণার কথা বলছেন, পরমাত্মা পৃথিবীতে আসেন এবং উনি আমাদের কিছু ধারণামুক্ত জীবন দেন। ধারণা কি, আমরা এগুলো কেন ধারণ করব?
দেখবেন আজকে আমরা যে ভৌতিক শিক্ষা পড়ি, সেই জ্ঞান লাভের দ্বারাই আমরা কিন্তু তার দ্বারা একটা সার্টিফিকেট পাচ্ছি
হুম হুম
আচ্ছা,
এবং তার দ্বারা আমাদের একটা জীবিকা নির্বাহ চলছে,
সঠিক।
হুম হুম হুম
অর্থ উপার্জন চলছে, আমরা একটা লাইফ নির্বাহ করছি। আরেকটা দিকে যখন আমরা তাকিয়ে দেখি, তো সেই দিকে কিন্তু আমরা সুখ শান্তি বা এক অপরের প্রতি বিশ্বাস, সেই সম্পর্কের দিকে কিন্তু একটা চিড় ধরেছে, অর্থাৎ
হুম হুম,
হুম
ফাটল আছে,
একদম তাই, একদম।
নিশ্চয়ই।
তাই না? তার কারণই হচ্ছে যে আমাদের মধ্যে জ্ঞান থাকা সত্ত্বেও সে জ্ঞানকে আমরা প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করি না।
হুম
আচ্ছা।
তো পরমাত্মা তিনি তার যে মহামূল্যবান যে মহাবাক্য শোনান, যে তিনি বলছেন যে তুমি যদি এই কথাগুলো, আমার যে মহাবাক্য তুমি যদি মেনে চলো, তাহলে কিন্তু তুমি তোমার একুশটা জন্ম সুখে থাকবে, তোমার প্রকৃতি সেখানে তোমার পদতলে থাকবে, অর্থাৎ তুমি যা চাইবে তাই পাবে,
হুম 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 হুম, আচ্ছা,
আচ্ছা,
তুমি যদি আমার কথাকে শোনো। তিনি সর্বসম্বন্ধ রূপে তিনি বলছেন তুমি আমাকে স্মরণ করো, তো তাহলে তিনি তো সর্বদাই আমাদের সঙ্গে সবসময় থাকছেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এর ফলে কি হয় না, আমাদের মধ্যে যে ভয় থাকে যে ইনি না থাকলে এটা আমার হবে না, বা এই ভাই না থাকলে আমার অমুক হবে, বা কোনো একটা বিপদ হবে, তো কিন্তু তাকে যদি আমরা সর্বসম্বন্ধ রূপে আমি সাথী বানিয়ে নিই,
হুম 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 হুম
হুম
হুম হুম,
তো তাহলে আমাদের মধ্য থেকে অনেক ভয়, সন্দেহ এগুলো কিন্তু চলে যায়
হুম
হুম
একদম
এবং
খুব সুন্দর।
একদম,
আমরা একই পিতার সন্তান, সবাই আমরা ভাই ভাই,
ভাই
হুম হুম,
এই ভ্রাতৃত্ব বোধ কিন্তু আমাদের মধ্যে চলে আসে,
ভাই
মানে
যার দ্বারা আমাদের সম্পর্কটা আরও দৃঢ় হয়।
নিশ্চয়ই মধুর হয়।
আরো মধুর হয়।
দাদা তাহলে আমি দিদির কাছ থেকে শুনে যেটা বুঝতে পারছি, এই যে মধুরতা সম্পর্কে, তো আমার মনে হয় তাহলে এটা সম্পর্কের মধ্যে বোধহয় একটা বন্ধুত্বের সমীকরণও নিয়ে আসে, যে আমরা একে অপরকে বেশি করে বুঝতে শিখি, ঠিক তাই না?
হুম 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 ঠিক একদম।
তাহলে আপনি বোধহয় এই জ্ঞানের দ্বারা খুব ভালো করে নিজের সম্পর্কটাকে যাচাই করেছেন, পরখ করেছেন এবং বুঝে নিয়েছেন যে এই সম্পর্কটার আসলে বাস্তবিক অর্থ কী।
হ্যাঁ করি, বুঝেছি বাস্তবিক রূপটা কি।
প্রলয় ভাই, কখনো আপনার এরকম মনে হয়নি যে এতদিন দশটা বছর, সাচ এ লং টাইম না, তো দশ বছরের মধ্যে এরকম কখনো আপনার ফিল হয়নি যে না কেন এখানে এসছি, বা এরকম কোনো জিনিস খুব ডিপ্রেসড, বা আমরা যেটা মাঝে মাঝেই ফিল করি যে
হুম,
নিশ্চয়ই।
একাকিত্ব বোধ, হ্যাঁ সেই জিনিসগুলো?
আমি তো চিন্তা করছি দশ বছর কেন আগে কেন পেলাম নি, মানে তাহলে আরো ভালোই লাগতো, যেগুলো ছিল সেগুলোও কেটে যেত।
আচ্ছা,
যেমন সুরজিৎ প্রশ্ন করলো, তেমনি দাদার বাইরের একটা জগৎ আছে, দাদা সেটা নিয়ে থাকেন, কিন্তু আমরা যারা সংসারে থাকি, হ্যাঁ, এবং আমাদের নিত্যই একটা একাকিত্ব বোধে আমরা ভুগি, বিশেষ করে আমরা নারীরা যারা একটাই সংসার নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি।
হুম।
তো আপনার কখনো এইরকম কোনো অনুভব, কোনো ঘটনা, বা আপনার কখনো মনে হয়েছে যে আপনাকে আশপাশে ঘিরে আপনি যাকে পরমাত্মা বন্ধু মনে করছেন?
হ্যাঁ, বাবাকে না পাওয়ার আগে প্রচুর ভয় অনুভব হতো, সেই ভয় বাবাকে পাওয়ার পর একদম কেটে গেছে।
আচ্ছা, কেটে গেছে, যা
মানে কিসের ভয়? ভয় তো অনেক রকমের হয়, মানুষের কাউকে হারিয়ে যাওয়ার ভয় বা ভূতের ভয়, অন্ধকারকে।
ভূতের ভয় না, সবাই একসাথে আসবে, মানে জ্ঞানে চলবে, এরকম ভর্তি পরিবার।
একান্নবর্তী পরিবারের
আর এটাই দরকার জানো তো, আমাদের সংসারটাকে সুন্দর করে। এখনকার সময় তো নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট ছোট পরিবার হয়ে গেছে, কিন্তু সত্যি আপনাদের পরিবারকে দেখে বা আপনাদের মুখে শুনে মনে হচ্ছে যে আপনাদের পরিবারের মধ্যে খুব ভালো একটা বন্ডিং আছে।
একটু বন্ডিং আছে, তাই না?
হুম।
দিদিকে তাহলে জিজ্ঞাসা করি, এই যে ধরুন এই যে একান্নবর্তী পরিবার, এই যে বন্ডিং, মানে এনারা জ্ঞানে এসছেন, এত সুন্দরভাবে চলছেন, তো এখানে পরমাত্মা আমাদেরকে শেখাচ্ছে যে তুমি একে অপরের সাথে সহযোগিতা কি করে করবে, তো এই সহযোগিতা আমাদের সমাজে কেন দরকার?
আমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিই, এর জন্য একটা গল্প আছে
হুম
আচ্ছা,
যেটা আমরা শুনেছিলাম
হুম
হুম হুম
ছোটোবেলাতে, যে একজন কৃষক একজন তার ছেলেদের মধ্যে যখন অশান্তি দেখলেন, তখন তিনি বললেন যে তোমরা তোমরা কিছু লাঠি নিয়ে আসো।
হুম হুম
তো ছেলেরা নিয়ে এলো, তো বলছেন যে ওগুলো একটা একটা করে ভাঙো। তো দেখলো সহজে একটা একটা করে ভেঙে গেল।
আচ্ছা,
হুম হুম
তারপর আবার বললেন কিছু লাঠিকে একসাথে করে নাও, তখন দিয়ে তোমরা ভাঙো। তো একসাথে করে দেওয়ার ফলে কিন্তু ভাঙলো না। লাঠির মধ্যে যে একত্রিত হওয়ার কারণে যে শক্তিটা ছিল, সে শক্তির কারণে কিন্তু ভাঙা যাচ্ছে না।
হুম হুম
সেই রকম আমরা যখন একে অপরের সাথে একসূত্রে বাঁধা হয়ে যখন থাকবো, তখন কিন্তু আমাদের মধ্যে আরও সম্পর্ক মধুর হবে এবং আরও দৃঢ়তা আসবে, যেটা কখনোই ভেঙে যাবে না। অর্থাৎ কি মানে দুঃখ, হতাশা, কলহ, ক্লেশ আমাদের মধ্যে
কখনো আসবে না, গ্রাস
আসবে না, করবে না।
আসবে না, ঘেরে ধরবে না, হ্যাঁ,
করবে না আমাদের।
আচ্ছা, মানে বোঝা যাচ্ছে যে এরকম যদি প্রত্যেকটি ঘরে এরকম করে একটা পরিবার থাকে,
গ্রাস করবে না। হ্যাঁ,
হুম,
তাহলে দেখতে দেখতে ভারত সত্যি একটা সুন্দর স্বর্গ হয়ে উঠবে।
স্বর্গ দুনিয়া।
খুবই সুন্দর,
যে স্বর্গের কামনা আমরা করে থাকি।
হ্যাঁ,
নিশ্চয়ই।
হ্যাঁ, আরেকটা জিনিস যে এনাদের যারা সামনে বসে আছেন প্রলয় ভাই আর সোমা দিদি, তো আপনি কি সত্যি মনে করেন যে এনাদের পরিবারটা আদর্শ পরিবার?
হ্যাঁ, আদর্শ পরিবার। কারণ আমি প্রলয় ভাইকে দেখেছি, সোমা মাতাকেও দেখেছি। প্রলয় ভাই যেমন জ্ঞান মার্গেও সমস্ত ভাই বোন বা সমাজে ঈশ্বরীয় পরিবারের সাথে যেরকম সুসম্পর্ক বজায় রেখেছেন, এর পরিবারেও উনি যখন যে গৃহস্থ জীবন পালন করেন সেখানে সবার সাথেই, হ্যাঁ, সব জায়গাতেই কিন্তু ওনার সুসম্পর্ক বজায় আছে।
হুম হুম।
কোথাও কোনো ঝগড়া অশান্তি হয়েছে বলে আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
তাই এটা একটা সত্যি প্রলয় ভাইদের বাড়ি একটা আদর্শ গৃহস্থ
আচ্ছা আচ্ছা।
আশ্রম।
আশ্রম।
দাদা আপনাকে জিজ্ঞাসা করি, এই যে জ্ঞানের পথে যখন আপনি নিয়েছেন, তাহলে এখানে আপনি কি কি এমন কিছু পর্যায় কভার করেছেন যাতে আপনার জ্ঞানের রাস্তা আরো সুন্দর হয়ে ওঠে?
বা আপনার প্রাত্যহিক জীবনের একটু সংক্ষেপে যদি আমাদেরকে বলেন।
আমি একটা তো ব্যবসা করি, ওখানে কিছুক্ষণ সময় দেওয়ার পরে এবার আমি সেবামূলক কাজে বেরিয়ে যাই।
হুম, আচ্ছা,
এরকম আরও অনেক গীতা পাঠশালাতে আছে, সেখানে অনেক ভাই বোনকে পরমাত্মা সন্দেশ দেই। আমরা যেমন সুখ শান্তি আনন্দ পেয়েছি, তারাও যেমন এই মার্গে এসে নিজেদের জীবনকে কোমল পুষ্পের মতো করতে পারে।
তাহলে আজকে বলি যে জীবনটা হচ্ছে খুব সুন্দর এবং জীবনটা রং বেরঙের ফুলদানির মতো, যেখানে বিভিন্ন রঙের ফুল আছে, কোনোটা গাঢ় কোনোটা হালকা, কোনটা বেছে নেব তা নয়, কিন্তু সবটাকেই আপন করে নেব। সেই দুঃখের মধ্যেও কি করে সুখ থাকতে হয় এবং সুখী জীবন আপন করে নিতে হয়, আজ হয়তো আমরা সেটা জানতে পারলাম, তাই না?
অবশ্যই। আর রাস্তা দিয়ে চলতে চলতে কোনো একটা জায়গা যদি খুব ময়লা হয়, তো সেই জায়গাটাকে সুন্দর করার একটাই রাস্তা, সেই ময়লার উপরে সুন্দর মাটি বিছিয়ে সেখানে ফুল গাছ লাগিয়ে দিন। জীবনটাও কিন্তু তাই। জীবন মানে ডাস্টবিনও আছে, জীবন মানে সুন্দর গন্ধ আছে। এবার আমরা কোন রাস্তাটা বেছে নেব, আমরা সুন্দর ফুল গাছের দিকে দেখব না আমরা খারাপ জিনিসটা দেখব, সেটা সম্পূর্ণরূপে আমাদের ওপরেই নির্ভর করছে।
তাহলে এই নির্বাচনটা যখন আমরা জীবনে সঠিকভাবে করে নিতে পারবো, তখন দেখবেন জীবন আপনাকেই নির্বাচন করে নিয়েছে এবং আপনার জীবন সাফল্য থেকে সাফল্যতর হয়ে উঠেছে।
এবং আপনাদের জীবন সেই সুন্দর গৃহস্থ আশ্রমে পরিণত হচ্ছে।
আমাদের স্টুডিওতে উপস্থিত সকল অতিথিগণকে জানাই অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আর এই মনোকামনা নিয়ে যে আপনাদের জীবন আরও সুন্দর হয়ে উঠুক, আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে আগামী এপিসোডে।
নমস্কার।
নমস্কার।